আসসালামু আলাইকুম, welcome to Bushra's Simple Life. কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি বুশরা আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। এটা ছিল গত বৃহস্পতিবারে রেকর্ড করা আমার একটা ব্লগ। একদম বিকেল থেকেই ক্যামেরাটা অন করলাম। আগামীকাল শুক্রবারটা আমাদের ঘরে। আপনারা যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন আপনারা জানেন প্রতি শুক্রবারেই আমাদের একটা গেট টুগেদার হয়, মানে আমাদের আশেপাশে যে পরিবারগুলো আছেন আর কি, ওনাদেরকে নিয়ে। তো এই শুক্রবারটা আমাদের বাসায় পড়েছে। তো যেহেতু শুক্রবারে আসলে একটু প্রবলেম হয়ে যায় রান্নাবান্না, যেহেতু আমার দিনের নতুন স্কুলটা 1টার দিকে শেষ হয়ে যায় আর ইজানের শেষ হয় 12টায়, আর ওই দিন জুম্মা বারও থাকে, তো দেখা যায় নামাজ আদায় করা, বাচ্চাদেরকে স্কুলের ডিউটি দেয়া, ওদেরকে এনে ফ্রেশ করে খাওয়ানো, তো সব কিছু মিলিয়ে রান্নার আসলে সময়টা আমার হাতে থাকে না। আর ঘরের ক্লিনিংয়েরও একটা ব্যাপার থাকে, যেহেতু পুরোটা মানে উইক থাকে একটা দৌড়ের উপরে, তার উপরে <laughs> মানে শুক্রবার একটু প্রবলেম হয়ে যায়। তো আমি চেষ্টা করি যখন শুক্রবারটা আমার বাসায় পড়ে তখন মানে বৃহস্পতিবারে অল্প স্বল্প রান্না গুছিয়ে রাখি, আর শুক্রবারে আর কি ক্লিনিংয়ের কাজটা করি। তো আজকে প্ল্যান হচ্ছে যে আমি রান্নাটা বিকেলে সেরে নিব, আর রাত্রে হচ্ছে বাথরুম বা মেজর যে কাজগুলো আছে ওইগুলো মানে সারবো। তো আমার হাজব্যান্ড বলেছে ও আসার পরে আমাকে হেল্প করবে, বাট ও কাজ থেকে এসে কতটুকু করতে পারবে ওর উপরে আসলে আর ভরসা করছি না। তো আমি করবো ইনশাআল্লাহ, দেখি কতটুকু করা যায়। তো একসাথে যেহেতু অনেক কিছু রান্নাবান্না করব, তো দেখা যায় মানে ধোয়াধুয়ি কোটা বাছা করলে সিঙ্কটা একদম মানে মেসি হয়ে যায় বা ভরে যায়। তো সে কারণে সিঙ্কটাকে একটু মানে টাইডি রেখে বা নোংরা না করে কাজ করার একটা ছোট্ট টিপস হচ্ছে যে ডিফ্রোস্টিং ব্যাগ বা চিকেন যে ব্যাগগুলোতে থাকে ওই ব্যাগ বা পলিথিনগুলো না ফেলে দিয়ে এরকম সিঙ্কের এক কর্নারে রেখে দিবেন। আর কুটা বাছার পরে যে খোসা বা পেঁয়াজের ছিলকা যেগুলোই বের হয় এগুলো এই ব্যাগের মধ্যে জমা করে রাখবেন। আর তারপরে কুটা বাছা শেষ হয়ে গেলে আস্তে করে নিয়ে পলিথিন ব্যাগটা ফেলে দিলেন, এতে করে সিঙ্কটা আর ওইভাবে নোংরা হয় না। একই কাজ মাছ মাংস পরিষ্কার করার ক্ষেত্রেও আমি বলবো, এতে করে কিচেনটা বা সিঙ্কটা দেখা যায় গ্রিস মুক্ত থাকে বা একটা আশলা যে মানে স্মেল করে মাছ ধোয়ার পরে স্পেশালি, ওইটা ওইভাবে করে না। তো এই যে আমার পেঁয়াজগুলো মানে খোসা ছাড়ানো হয়ে গেছে, এগুলোকে আমি ধুয়ে একটু সময়ের জন্য পানিতে এভাবে ভিজিয়ে রাখবো আর তারপরে এগুলোকে <laughs> কাটার জন্য ট্রাই করব। তো যেহেতু অনেকগুলো পেঁয়াজ ছিল এখানে, তো আমি চেষ্টা করছিলাম আমার যে চপার একটা আনিয়েছিলাম টিমু থেকে সেটা দিয়ে কাটার জন্য, বাট আমার মানে অবস্থা একটু পরে দেখতে পারবেন, পুরো 1 ঘন্টা মনে হয় আমি এই পেঁয়াজের পেছনেই নষ্ট করেছি। আমার 10 মিনিটও লাগতো না এই পেঁয়াজগুলো কাটতে, শুধু শুধু এতটা সময় আমি আজকে নষ্ট করলাম। তো এখানে কিছু আলু আমি দুই সাইজে কেটে রেখেছি, তো একটা কেটেছি ভাজিতে দেওয়ার জন্য আর একটা কেটে রেখেছি একটা মিটবল রান্না করব আজকে, মিটবলে আলু দেওয়ার প্ল্যান আছে। আর এদিকে কিছু ড্রামস্টিক আছে আর কিছু হার্ট চিকেন আর কিমা। তো এগুলো ডিফ্রস্ট হতে হতে আমি লেগেছিলাম পেঁয়াজ কাটতে। ট্রাস্ট মি, এতটুকু পেঁয়াজ কাটতে আমার অবস্থা কাহিল হয়ে গিয়েছিল, এত জোরে জোরে বাড়ি দিতে হয়েছে, হাত তো লাল হয়েছে হয়েছে, পরে দেখলাম যে আমাকে দিয়ে আর সম্ভব না। প্রথমে ট্রাই করছিলাম ছোট্ট যে ব্লেডটা আছে ওইটা দিয়ে কাটার জন্য, ওইটা দিয়ে তো মানে কাটা সম্ভবই হয়নি, আর বড়গুলো দিয়ে কেটে আসলে কোনো লাভই নেই, যেহেতু এগুলো খুলতে বা রান্না করতে এত সময় লাগবে। তো পরবর্তীতে আমি হাতেই কেটে নিয়েছি, আগে মানে যেভাবে সব সময় করি। তো পরে কিন্তু বিসমিল্লাহ করে আমি রান্না বসিয়ে দিয়েছিলাম, তখন আবার ক্যামেরাটা অন করতে মনে হয়নি। তো হঠাৎ মনে হলো যে আজকে আপনাদের সাথে মুগ ডাল দিয়ে যে হার্ট চিকেনটা আমরা রান্না করি ওইটার রেসিপিটা শেয়ার করি। আগে কিন্তু বিয়ে বাড়িতে এই একটা খাবার মাস্ট দেয়া হতো, এখন কিন্তু ওইভাবে আসলে দেয়া হয় না। তো ওইটা কিন্তু আমার খুবই ফেভারিট ছিল বিয়ে বাড়িতে। তো অনেকবার রান্না করেছি, বাট ওইভাবে আসলে ভালো লাগেনি বা বিয়ে বাড়ির যে একটা টেস্ট বা স্বাদ সেটা কিন্তু পাইনি। বাট আজকে যেটা রান্না করেছিলাম মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আমি বলবো না একদম যে হুবহু হয়েছে, বাট আশেপাশে ছিল যেটা খেয়ে আমি স্যাটিসফাইড ছিলাম। <laughs> তো এই আর কি। তো আমি মুগ ডালটাকে মানে একটু সুন্দর করে ভেজে যখন এটা সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে তখনই আর কি এটা নামিয়ে নিয়েছি আর পানির মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি। আর এদিকে আমি কিমা দিয়ে মিটবল রান্না করব আজকে আলু দিয়ে। তো ওইটারই বাগার বসিয়েছি, পেঁয়াজ আমার গলে গেছে, আদা রসুনের পেস্টটাও ভেজে নিয়েছি। এ পর্যায়ে গুঁড়া মশলাগুলো আমি অ্যাড করে দিচ্ছিলাম।
তো মাংস বেসিক্যালি আমরা যেভাবে রান্না করি, যে যে মশলাপাতি দেয়া হয় সব কিছুই দিয়েছি। আর কিছু গরম মশলাও আমি দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে খুব ভালো করে আর কি একদম সুন্দর করে একটা গ্রেভির মতো বানাবো বা একটা সসের মতো বানাবো। তো মশলাটা আসলে এই কিমা রান্না বা মিটবল রান্নায় যত বেশি মজা হবে, কারিটা খেতে আর কি তত বেশি মজা হয়। তো অপর পাশে আমি ডাল বসিয়েছিলাম, ওইটাও হয়ে গেছে। তো ডালের বাগারটাও দিয়ে দিলাম। আমাদের বাসায় কিন্তু পাতলা ডাল থেকে ঘন ডালটাই বেশি চলে। তো যখন মেহমান আসেন তখন কিন্তু আমি মিডিয়াম ঘন রাখি আর কি, মানে বেশি পাতলাও না আবার খুব বেশি ঘন না, মিডিয়াম টাইপের রাখি। তো ডালের বাগার দেয়া হয়ে গেছে। ধনে পাতাটা আমি আগামীকাল দেব যখন মানে সার্ভ করব, এতে করে ফ্রেশ ফ্রেশ একটা ভাব থাকবে। আর যেহেতু আমি আগের দিন রান্না করছি, এখন ধনে পাতা দিয়ে রাখলে আগামীকাল কিন্তু মানে গরম করে দেওয়ার সময় ধনে পাতার যে একটা ফ্রেশ স্মেল বা ফ্লেভার সেটা আসবে না। তো আমার মিটবলের জন্য মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, তেল কিন্তু উপরে উঠে এসেছে। তো এটাকে আমি নাড়াচাড়া করে আরও মিনিট পাঁচেক কষিয়ে নেব। তো মিটবলের এই মশলাটা বা সসটা আমি কিন্তু খুব ভালো করে কষাই বা রান্না করি, আর তারপরে হচ্ছে আর কি মিটবলগুলো আস্তে আস্তে বলাকার করে এই মশলার মধ্যে দিয়ে দিই। তো এই মিটবলগুলোকে কোনো রকমই নাড়াচাড়া যাবে না। তো আমি একটু মানে ফ্রাইং প্যানটা দুলিয়ে দুলিয়ে দিয়েছি, এতে করে মশলাটা চারিপাশে লেগে যাবে। আর এই পর্যায়ে কিন্তু অনেক পানি বের হয়েছে কিমা থেকে, তো আমি কিছু আলু এর উপরে দিয়ে দিয়েছি, এটা সেদ্ধ হওয়া স্টার্ট হয়ে যাবে। আর অপর পাশে আরেকটা রান্না বসিয়ে দিয়েছি, মুগ ডাল দিয়ে যে হার্ট চিকেনটা রান্না করব সেটাই। তো তেলের পরিমাণটা নর্মাল রান্নার পরিমাণ থেকে একটু বেশি লাগবে এই রান্নাতে। তো তেল গরম হয়ে এসেছে, আমি এখন কিছু আস্ত মশলাগুলো এখানে দিয়ে দেব। আর এগুলো কিন্তু মাস্ট দিতে হবে, তখন গিয়ে আর কি এই খাবারের স্মেলটা সুন্দর আসে, একদম মানে শাহি শাহি বিয়ে বাড়ির মতো স্মেল আসে। তো আমি এখানে দারচিনি বেশি করে দিয়েছি, মানে মশলার পরিমাণটা সব কিছু একটু বেশি বেশি হতে হবে। তো দারচিনি দিয়েছি, এলাচি দিয়েছি, তেজপাতা, গোলমরিচ, লং এগুলো দিয়েছি। আর তারপরে মানে যেগুলো এক্সট্রা আমি এড করেছি, যেমন কিছু আস্ত জিরা আমি এখানে এড করেছি হাফ টিস্পুনের মতো।
তারপরে এখানে আমি একটা স্টার এনিস দিয়েছি, যেটা কিনা আমরা মাংসে কিন্তু ওইভাবে দিই না। আর তারপরে কালো যে একটা বড় এলাচ পাওয়া যায় ওইটাও আমি এক টুকরা দিয়েছি, মানে একটা দিয়েছি। দিয়ে এগুলোকে সুন্দর করে নাড়াচাড়া করব যতক্ষণ না পর্যন্ত এর থেকে সুন্দর একটা ভাজা স্মেল আসে। তো মশলাগুলো ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর রান্নাটা আমি কাটা পেঁয়াজ দিয়ে করব। তো পেঁয়াজগুলো যাতে তাড়াতাড়ি কুক হয় সে কারণে কিছু লবণ এর মধ্যে দিয়ে দিলাম। তো পেঁয়াজগুলো মানে একটু ট্রান্সপারেন্ট বা ব্রাউন কালার হতে হতে ওইদিকে কিন্তু আমার মিটবলটা হয়ে এসেছে অলমোস্ট। তো ওইটা একটু খেয়াল রাখছিলাম। তো কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। এখন এই পর্যায়ে আমি কিছু কাঁচামরিচ এর মধ্যে অ্যাড করে দিব। তো আমার পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে এসেছে। এই পর্যায়ে আমি আদা রসুনের পেস্ট এখানে দিয়ে দেব। দিয়ে আবারও এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করব যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের যে একটা কাঁচা স্মেল আছে ওইটা চলে যায়। তো আমার আদা রসুনের পেস্টও ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি গুঁড়া মশলাগুলো এড করে দেব। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, আর ঝালের পরিমাণটা কিন্তু এই রান্নাতে একটু বেশি হলে ভালো লাগে। তো মরিচের গুঁড়াটা আমি আমার মানে প্রেফারেন্সের ঝাল অনুযায়ী দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম ধনে গুঁড়া, তারপরে জিরার গুঁড়া, কারি পাউডার। আর কালারটা কারির আরও সুন্দর আসার জন্য আমি কাশ্মীরি রেড চিলি পাউডারটাও ইউজ করেছি একটু বেশি করে, এতে করে ডালের রঙটা সুন্দর আসবে। তো গুঁড়া মশলাগুলোকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর তারপরে আমি এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। তো এখন হচ্ছে মশলাটাকে সুন্দর করে কষানোর পালা। তো একটু নাড়াচাড়া করে এটাকে আমি ঢেকে রান্না করব যতক্ষণ না পর্যন্ত এর উপরে তেলটা ভেসে ওঠে। তো দেখতেই পারছেন মশলাটা কিন্তু সুন্দর করে কষানো হয়ে গেছে, তেল কিন্তু ছেড়ে দিয়েছে মশলাটা। তো এই পর্যায়ে আমি কেটে রাখা, ধুয়ে রাখা হার্ড চিকেনগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। হার্ড চিকেন যেহেতু হতে সময় লাগবে, তো এটাকে এভাবেই রেখে দেবো যতক্ষণ না পর্যন্ত এটা পানি ছাড়ে। আর এদিকে কিন্তু আমার মিট বলটা হয়ে গেছে, আলু দিয়ে রান্না করেছি, মাশাআল্লাহ কালারটা খুবই সুন্দর এসেছে। তো চিকেন থেকে কিন্তু পানি বের হয়ে গেছে। এই পর্যায়ে এই পানির মধ্যে এই চিকেনগুলোকে আমি মিনিট পাঁচেক নাড়াচাড়া করে করে কষাবো। এটা কিন্তু মাস্ট, খুবই মজা লাগে কিন্তু চিকেন যদি এভাবে কষানো হয়। তো এই কষানোর পরে কিন্তু এটা সেদ্ধ হওয়ার জন্য আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দেব, মানে ফুটন্ত গরম পানি।
তো এই যে পানি দিয়ে দিয়েছি, এখন এটাকে ঢেকে রান্না করব যতক্ষণ না পর্যন্ত মাংসটা সেদ্ধ হয়ে আসে। আর এটা সেদ্ধ হতে হতে আমি চলে এসেছি ড্রামস্টিকগুলো ক্লিন করার জন্য। আর এটা আমরা সবাই জানি খুবই বিরক্তিকর একটা কাজ, আর সে কারণে আসলে অনেক সময় আনতেও চাই না, যেহেতু চামড়া ছাড়াতে একটু সময় লাগে। বাট এই ট্রিক্সটা জানার পর থেকে আসলে অনেকটা মানে লাইফ ইজি হয়ে গিয়েছে। তো এটা আমি কিন্তু আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি। তো এই যে ড্রামস্টিকগুলোকে এভাবে ধরে আঙুলের সাহায্যে চামড়াটাকে মাংসের গা থেকে ছাড়িয়ে একদম নিচের পর্যন্ত টেনে টেনে নিয়ে আসবেন। তো আসলে দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো এই যে এই পাশটা মানে এরকম টান দিলেই কিন্তু চলে আসার কথা, কিন্তু যেহেতু হাতটা ভেজা থাকে বা পিচ্ছিল হয়ে যায় তখন কিন্তু এই চামড়াটা টান দিলে আনা যায় না। তো আপনাদের ঘরে যদি পুরনো মাছা থাকে তো এরকম ধরে একটা টান দিলেই কিন্তু সুন্দর হয়ে ড্রামস্টিকটা ক্লিন হয়ে যায়। তো অবশ্যই কিন্তু এটা মানে ইউজ করে পরে ফেলে দিবেন, এটা দিয়ে আবার বাসন টাসন মাজতে যাবেন না। তো এই যে প্রসেসিংটা আবারও দেখিয়ে দিচ্ছি। তো এই যে পাতলা পর্দার মতো থাকে, এগুলো আঙুলের সাহায্যে ছাড়িয়ে নেবেন। আর এরকম আস্তে আস্তে এগুলোকে মানে একদম নিচ পর্যন্ত টেনে টেনে নিয়ে আসবেন। আর তখন আঙ্গুলে পেঁচিয়ে একটা টান দিলে কখনো দেখা যায় এমনিতেই চলে আসে, আবার কখনো মানে মাঝাটা বা এটাকে কি বলে আসলে আমার সঠিক জানা নেই, তো এটা দিয়ে এরকম টান দিলেই মানে চলে আসে। তো এখনও আবার ফিরে আসলাম রান্নাটা দেখার জন্য যে চিকেন কতটা সেদ্ধ হয়েছে। তো এটা অলমোস্ট মানে সেদ্ধ হওয়ার পথে, আর পানিটাও কিন্তু হাফ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি যে ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম ওইগুলো এখানে দিয়ে দেব। দিয়ে নাড়াচাড়া করে এটাকে আবারও সেদ্ধ হওয়ার জন্য রেখে দেবো। যেহেতু ডাল হতেও একটু সময় লাগবে, তো এই পর্যায়ে দিয়ে দিলে মানে ডাল আর চিকেনটা একসাথে রান্না হয়ে যাবে। তো প্রায় 20 মিনিটের মতো আমি খুবই লো ফ্লেমে রান্নাটা করেছি। তো ডালটা অলমোস্ট গলে এসেছে। তো এই পর্যায়ে আমি কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিলাম, এতে করে সুন্দর একটা কাঁচামরিচের ফ্লেভার অ্যাড হবে। তো এখন এটাকে আবারও একটু নাড়াচাড়া করে দেব। আর মাংসটা কিন্তু অলমোস্ট হয়ে এসেছে, ডালটা শুধু আর একটু গলে গেলেই তখন আমি নামিয়ে নেব। আর চেষ্টা করবেন এই রান্নাতে ঝোলের পরিমাণটা একটু বেশি রাখার জন্য। যখন এটা ঠান্ডা হয়ে যায় ডাল কিন্তু মানে ঝোলগুলো টেনে নেয়। তো এই যে আমি কিছু গরম মশলা উপর থেকে দিয়ে দিলাম, দিয়ে এটাকে আবারও একটু নাড়াচাড়া করব। আমি লবণটাও চেক করে নিব এ পর্যায়ে, যদি কম বেশি হয় এখনই আর কি অ্যাড করব।
তো এদিকে আমি চিকেনের ড্রামস্টিকগুলো ফ্রাই করে নিয়েছি একটু হলুদ মরিচ মাখিয়ে, আর বাগারও বসিয়ে দিয়েছি। তো এগুলোকে আজকে একটু রোস্টের মতো করেই রান্না করব, রোস্ট না আসলে ভুনার মতো করেই রান্না করব, একদম মানে ড্রাই করে মশলা মশলা করে। তো এই আর কি। তো এই যে আমার লাস্ট রান্নাটাও আমি সেরে নিয়েছি, আর এর ফাঁকে কিন্তু আমি সবজিও রান্না করে নিয়েছিলাম, যেটা কিনা রেকর্ড করতে ভুলে গিয়েছি। আর এই যে একদম মশলা মশলা করেই চিকেনটা রান্না করলাম। তো রান্না শেষ করার পরে আসলে প্রত্যেকটা রান্নার যে একটা ক্লিপস আমি নিয়ে রাখবো সেটা ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, রান্নাবান্না শেষ করে বাচ্চাদেরকে খাওয়ানো শেষ করে বেডে দিয়ে তখন কিন্তু আমি ঘরের জন্য টুকিটাকি কাজ করেছি। আর আমার হাজব্যান্ডও কাজ থেকে আসার পরে আমাকে বেশ হেল্প করেছেন। তো বাকি যে কাজগুলো আছে ওইগুলো কিন্তু আমি স্কুল থেকে আনার পরে মানে সেরে নিয়েছি। যেহেতু দেখা যায় যে কাপড়ের একটা ঝামেলা থাকে, আমি যে মানুষ আর কি খুব বেশি লেজি, দেখা যায় 3-4 ব্যাচ কাপড় একসাথে জমিয়ে তখন ফোল্ড করি, আর এটা মানে যখন শেষ হয়ে যাবে তখন দেখা যায় ঘরটা আপনা আপনি ক্লিন হয়ে যায়। তো এটা ছিল শুক্রবার, মানে আমার হাতের সব কাজ আমি সেরে নিয়েছি, একদম ঘর মানে টাইডি সব কিছুই শেষ, ঝাড়ু টাড়ু দেয়া, মপ দেয়া সব কিছুই শেষ। তো এখন ক্যান্ডেলগুলো অন করে দিলাম, আর বাইরে গিয়ে গাছের একটু অবস্থা দেখব। তো আজকে ইজান বাবা কি যে একটা অবস্থা করেছেন, তো একটু পরেই দেখাবো। তো মাশাআল্লাহ আমার স্ট্রবেরি গাছে স্ট্রবেরি কিন্তু বড় হওয়া স্টার্ট হয়ে গেছে, আর এখানেও কিছু আসছে ফুল মানে এসেছে, তো ইনশাআল্লাহ ওগুলোতে আসবে, আমি তো খুব বেশি খুশি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আর এদিকে হচ্ছে আমার ধনে পাতার গাছ। তো আপনারা অনেকেই বলেছেন যে এটা না কাটার জন্য বিচি হবে, আর অনেকেই বলেছেন যে মানে আগাটা কেটে দিলে তখন আরও পাতা দিবে। তো আসলে কি করব বুঝে উঠতে পারছি না। আর এদিকে আমার লেটুসের গাছটাও কিন্তু অনেক সুন্দর হয়ে একদম ঝোপের মতো বড় হচ্ছে। তো এই যে বললাম ইজান কি করেছে, আমার শশার গাছ থেকে বড় বড় যে পাতাগুলো আছে সব ছিঁড়ে একদম মানে অবস্থা খারাপ। আমার যে কি কান্না পাচ্ছিল ওই দিন। তো ভেবেছিলাম শেষ আমার গার্ডেনিং গিভ আপ এই বছরের জন্য। তো আসলে খুবই খারাপ লাগছিল। আর এই যে নাগামরিচের গাছেও কিন্তু ফুল চলে এসেছে, বাট ফুলগুলো কেন ঝরে পড়ে যাচ্ছে ওইটা আসলে বুঝে উঠতে পারছি না। তো এই যে রাত হয়ে গেছে, সবাই কিন্তু চলে এসেছেন, আর আমিও ঝটপট খাবার বেড়ে নিয়েছি টেবিলে। তো আজকের ব্লগটি এতটুকুই ছিল, আশা করছি আপনাদের ভালো লেগেছে। আর যদি আমার ব্লগগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো আমি বুশরা এখানেই বিদায় নিয়ে নেব, নতুন আরেকটি ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে। সবাই অনেক ভালো থাকবেন, স্টে হ্যাপি, স্টে কানেক্টেড। আল্লাহ হাফিজ।